শুনেছেন কখনো রাখী আবার খাওয়া যায়? জঙ্গলমহলে ঝাড়গ্রামের পাঁচমাথার মোড়ের একটি দোকানে বিক্রি হচ্ছে, যাকে কেনার জন্য ভিড় জমাচ্ছেন গোটা ঝাড়গ্রামবাসী। রাখির দিন সকাল থেকে ঝাড়গ্রামে মিলছে চকলেট রাখি। হাতেই তৈরি রাখি, যা কিছু হাতে পরানোর পর খাওয়া যাবে। দামও হাতে নাগালে মাত্র তিরিশ টাকা। রাখি পূর্ণিমার আনন্দঘন উৎসবকে ঘিরে নতুন এক অভিনব উদ্যোগ নিয়েছেন ঝাড়গ্রামের এক দোকানদার। ভাই বোনের অটুট সম্পর্ককে মিষ্টতায় ভরিয়ে তুলতে তারা তৈরি করছেন সুন্দর কাস্টমাইজ হোমমেড চকলেট। গত কয়েক বছর ধরে বিভিন্ন উৎসবে হোমমেড চকলেট তৈরি করে আসছেন। তবে এবারে রাখি পূর্ণিমা উপলক্ষে তারা বিশেষ কিছু করতে চেয়েছিলেন। সবচেয়ে আকর্ষণীয় দিক হলো প্রতিটি চকলেট বাক্স, সুন্দর একটি উপরের বাক্স এবং তার সঙ্গে একটি ছোট বার্তা, যা পুরোপুরি ক্রেতার পছন্দ অনুযায়ী তৈরি করা হয়েছে। চাহিদা অনুযায়ী তারা রাখি থিমে চকো রাখিও তৈরি করছেন। সেই রাখিগুলো খাওয়ার যোগ্য এবং সম্পূর্ণ চকলেট দিয়ে বানানো। তাই তারা তৈরি করছেন রঙিন নানা রকম ডিজাইনের নাম ও বার্তা খোদাই করা বিশেষ রাখি চকলেট বক্স। চকলেটগুলিতে ব্যবহৃত হচ্ছে শুধুমাত্র প্রাকৃতিক উপাদান, ডার্ক চকো, মিল্ক চকো, বাদাম, কিশমিশ, কোকো বাটার ইত্যাদি।
মানে চকলেট রাখি কেমন এটা?
একটা ইউনিক জিনিস আর কি এটা। এমনি তো নর্মালি রাখি সবাই কেনে, কিন্তু এটা একটা অন্য একটা মাত্রা নিয়ে আসছে। আমাদের বাচ্চাদেরও খুব ভালো লাগছে এটা পেয়ে আর কি, এটা খেতে ওরা বেশ মজা পাচ্ছে, সেই জন্যই এত দূরে আসা আর কি।
দেখা যায় তো রাখি উৎসবটা যখন পালন হয় তখন তো রাখি সবাই পরে তারপরে আবার রেখে দেয়।
হ্যাঁ, রেখে দেয় এবং সেটা হয়তো জলে ফেলে দিতে হয়, কিন্তু এটা এই যে ইউজ হচ্ছে, এটা আর অপচয় হচ্ছে না, সেটাও একদিক থেকে অন্যরকম।
এই রাখি তো আপনি কোথা থেকে এসেছেন?
হ্যাঁ, আমি ঝাড়গ্রামেরই, মানে ওই নতুন বাস স্ট্যান্ডের ওদিকে, ঝাড়গ্রামেরই বাসিন্দা, ঝর্ণা বিশ্বাস।
ভাবনা কেন?
এই ভাবনাটা একটু অন্য জায়গা থেকে এসেছে। যেরকম আপনারা জানেন যে সুতো রাখি আমরা হাতে পরি, মানে মৈত্রীর বন্ধন তো রাখি। তো আমার মাথায় এসেছিল যে মৈত্রীর বন্ধন কেন এদিক ওদিক করে থাকবে, বা এটা কেন আমরা জলে ফেলে দেবো, এই মৈত্রীর বন্ধনকে আরো সুদৃঢ় করতে পারি। রাখি পরে মিষ্টি খাবার চল তো আছেই, কাজে রাখি বাঁধার পর সেই রাখি দিয়ে যদি মিষ্টি মুখ করা যায় তাহলে ব্যাপারটা কেমন হয়, এই ভাবনা থেকে কিন্তু রাখি বানানো, চকলেটের রাখি বানানো শুরু।
কেমন আহ, সাড়া মিলেছে?
অসম্ভব ভালো, মানে অপ্রত্যাশিত সাড়া প্রতি বছরই পাই, এবছর দুর্দান্ত সাড়া পেয়েছি, দুর্দান্ত সাড়া পেয়েছি।
এই যে চমকটা, এই চমকটায় মানুষের কাছে কতটা উৎসাহ এবং আহ, এই যে রক্ষাবন্ধনের উপহার
ভীষণ ভীষণ ভালো। মানুষ তো দশটা বারোটা পনেরোটা করে রাখি নিয়ে যাচ্ছেন এবং এটা আমার কাছে একটা বড় প্রাপ্তি যে রাখির প্রত্যেকটা অংশই এডিবল এবং প্রায় হাজার খানেক রাখি কিন্তু আমরা বানিয়ে ফেলেছি এবং অলরেডি আর মাত্র তিরিশ খান আমার কাছে পড়েছিল, তার মধ্যে এখন বোধহয় এখন বোধহয় কুড়িটাতে গিয়ে দাঁড়িয়েছে। কাজেই এইভাবে মানুষের কাছে সাড়া পেয়েছি, ভালোবাসা পেয়েছি, যেটা মানুষ যেটা আমাদের না দিলে আমরা কিন্তু সফল নই। এখানে আমার সাফল্য যে মানুষের ভালোবাসা আমি পেয়েছি, এটাতে আমি কৃতজ্ঞ প্রতি ঝাড়গ্রামবাসীর কাছে। আমার নাম স্বাতীলেখা দে ঘোষ।
আহ, কি নিতে এসছেন?
আমরা এই আজকে চকলেট রাখি নিতে এসেছি।
আহ, এমনি তো আজকে তো রা- রাখির আহ, যে রক্ষাবন্ধন সেটা একটা আহ, অন্য মাত্রা নিয়ে আসে।
হুম।
হাতে যে আহ, রাখি পরানো হয় সেই জায়গায় এই চকলেট রাখি।
হ্যাঁ, চকলেট রাখি কনসেপ্টটাই একদম নতুন, যেটা আমাদের ঝাড়গ্রামের সাথী লেখাদির হাত ধরে এসেছে। এবং এই যে আমার মেয়ে তার দাদাকে যখন রাখিটা পরাবে, দাদা এর থেকে বড়, এবার সে ওই রাখিটা পরে যখন মানে রাখিটা কি ছোট বাচ্চা তো এদিক ওদিক ফেলে দেবে, এটা কি একসাথে খেয়ে নেবে, তাহলে পুরোটাই মানে ব্যবহার হচ্ছে আর কি। ভাই আর বোনের যে বন্ধনটা আরো বেশি দৃঢ় হবে। আর সাথী লেখাদির হাতের ছোঁয়াটা তাতে থাকছে। পামেলা সিংহ, নতুন দিল্লি থেকে আসছি।